আপনারা মাঝে মাঝে আমাকে প্রশ্ন করেন যে এই বাংলায় আর কি কি দেখতে হবে। আমিও মাঝে মাঝে আপনাদের প্রশ্ন করি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গে আর কি কি দেখবেন আপনারা, কতটা সহ্য করবেন? হিন্দু ঘুমিয়ে থাকে বিভিন্ন দেশে, এটা আপনারা ভালো করেই জানেন। হিন্দু বাঙালি এই রাজ্য ঘুমিয়ে আছে, এটাও আমরা সবাই জানি। কিন্তু আজকে যে দৃশ্যটা দেখলাম, সেটা দেখার পরেও এই রাজ্যে হিন্দু বাঙালি ঘুমিয়ে থাকবে কিনা সেটাই এখন বড় প্রশ্নের মুখে। মা কালী গ্রেপ্তার, ঠিকই শুনছেন, মা কালীকে গ্রেপ্তার করে প্রিজন ভ্যানে তুলেছে মমতার পুলিশ। এতদিন এই রাজ্যে কাকে কাকে গ্রেপ্তার হতে দেখেছেন? বিরোধী দলের নেতাদের গ্রেপ্তার হতে দেখেছেন, কর্মী সমর্থকদের মিথ্যা মামলায় গ্রেপ্তার হতে দেখেছেন, এই রাজ্যে সাংবাদিকদের গ্রেপ্তার হতে দেখেছেন। কিন্তু আজকে যেটা দেখলাম সেটা পৃথিবীর ইতিহাসে আজ অব্দি কোনোদিন হয়েছে বলে আমার জানা নেই। স্বয়ং মা কালী গ্রেপ্তার, আমারও বিশ্বাস হতো না কেউ বললে, যতক্ষণ না ছবি দেখতাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, mamata পুলিশ, দলদাস চটিচাটা পুলিশ আজকে স্বয়ং মা কালীকেই গ্রেপ্তার করে দিয়েছে। এবং শুধু গ্রেপ্তার করেই তারা রেহাই দেয়নি, মা কালীকে রাস্তা থেকে গ্রেপ্তার করে প্রিজন ভ্যানে করে নিয়ে চলে গেছে। অবিশ্বাস্য লাগছে না শুনতে? হিন্দু বাঙালি আর কতদিন দেখবে, আর কি কি দেখলে হিন্দু বাঙালির মনে হবে যে এই তৃণমূল দলটাকে একটা ভোট দেওয়া উচিত নয়? কবে এই জিনিসটা হবে সেটা আমি এখন দেখতে চাই। আমি বারবার আপনাদের বলি যে মানুষের চামড়া যদি গায়ে থাকে তাহলে সেই ভোটারটা কোনোদিন তৃণমূলকে ভোট দিতে পারে না। এই চুরি, দুর্নীতি, অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়ার দলটাকে কোনো মানুষ যার মনুষ্যত্ব থাকবে সে ভোট দিতে পারে না। আজকে কি হলো? ঠিক এর আগের প্রতিবেদনে আমি আপনাদের দেখিয়েছিলাম যে কাকদ্বীপ বিধান কাকদ্বীপ বিধানসভার সূর্যনগর গ্রাম পঞ্চায়েত এলাকার উত্তর চন্দনপুর গ্রামের পুজো মণ্ডপে মা কালীর প্রতিমার মাথা কেটে নিয়ে চলে গেছে জেহাদিরা। মানুষ প্রতিবাদ করছে। মমতার পুলিশ চেয়েছিল এই প্রতিমা আর প্রকাশ্যে যাতে না আসে, কোনো ছবি ভিডিও যাতে বাংলার সাধারণ মানুষের কাছে না আসে। তারা ভালো করেই জানে যে এই বাংলার যারা তথাকথিত সাংবাদিক তারা এইসব ঘটনা দেখাবে না। নবান্নের বিজ্ঞাপন পাওয়া মিডিয়া এইসব ঘটনা পুরোপুরি চেপে যাবে। কিন্তু তবুও যদি বাইরে আসে এই ঘটনার ছবি ভিডিও, তাহলে এই রাজ্যে এখনো কিছু সাধারণ মানুষ আছে যারা সাংবাদিকরা যে কাজটা করতে পারে না সেই কাজটা তারা করে দেয়। আপনাদের বন্ধু মানব গুহ তো আছেই, এই রাজ্যের সাংবাদিকরা যেটা করতে পারে না আমি একজন সাধারণ মানুষ হয়ে সেটাই করতে পারি। তাই এই কাকদ্বীপ বিধানসভার সূর্যনগর গ্রাম পঞ্চায়েত এলাকার উত্তর চন্দনপুর গ্রামের পূজা মণ্ডপে মা কালীর যে প্রতিমার মাথা কেটে নিয়ে চলে গেছে জেহাদিরা, এটা আমি দেখাতে পারি। পুলিশ চেষ্টা করেছিল আটকাতে, চেষ্টা করেছিল এই মূর্তি নিয়ে যাতে শোভাযাত্রা না বেরোয়। গ্রামের মানুষ সেটা প্রতিবাদ করে মন্দিরের দরজা খুলে মূর্তি নিয়ে বাইরে চলে আসে, প্রতিবাদ আন্দোলন হচ্ছে। মমতার পুলিশ কি করলো? মমতার পুলিশ মা কালীকেই গ্রেপ্তার করে নিয়েছে। মা কালীকে গ্রেপ্তার করে প্রিজন ভ্যানে তুললো মমতার পুলিশ। আমি জানি আপনাদের বিশ্বাস হবে না, এই জন্য ভিডিও রেডি করে দেখেছি। ভিডিও দেখুন, কাকদ্বীপ বিধানসভা, সূর্যনগর গ্রাম পঞ্চায়েত, উত্তর চন্দনপুর গ্রাম, পুজো মণ্ডপে মা কালীর মুন্ডু কেটে দিয়েছে জিহাদিরা। সেই মা কালীকে গ্রেপ্তার করে দিয়েছে মমতার পুলিশ, প্রিজন ভ্যানে তুলে নিয়ে চলে গেছে। দেখুন আপনারা,
এটা বাংলাদেশ নয়, এটা পশ্চিমবাংলা, এটা পশ্চিমবঙ্গ, এটা বাংলাদেশ নয়।
আর কিছু বলার নেই। মনে হয় না এর চেয়ে বেশি কিছু আর আমি দেখাতে পারি বা বলতে পারি যেটা করে আমি এই রাজ্যের জেগে ঘুমিয়ে থাকা হিন্দু বাঙালির ঘুম আমি ভাঙাতে পারবো। তৃণমূলের চটিচাটা কিছু মহিলা এখনো তৃণমূলকে সমর্থক করছে। দক্ষিণ Kolkata ল কলেজে তৃণমূলের ছাত্র পরিষদের নেতারা তাদেরই দলের মেয়েকে ধর্ষণ করার পরেও যেখানে যেখানে ধর্ষণ হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় যারা ধর্ষিতা হয়েছে তাদের ক্যারেক্টার অ্যানালাইসিস করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চুরি দুর্নীতির কথা ছেড়েই দিলাম, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীকে পথে বসিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের চোর সরকার আর তাদের চোর এসএসসি। সব ধর্মের মানুষ সাফার করেছে, শুধু হিন্দু ধর্ম নয়, মুসলিম ধর্মের অনেক যুবক যুবতীর চাকরি চলে গেছে। আর আজকে যেটা হলো, মা কালী গ্রেপ্তার, ভাবিনি, বিশ্বাস করুন আজকের আগে জীবনে ভাবিনি মমতার পুলিশ মা কালীকে গ্রেপ্তার করে প্রিজন ভ্যানে তুলে নিয়ে চলে যাবে, জীবনে কখনো ভাবিনি। Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা এই ভিডিও নিজের সোশ্যাল মিডিয়ায় হ্যান্ডেলে পোস্ট করলেন এবং কি বললেন তিনি দেখুন আপনারা।
না, কালী পূজায় বালি বাজি ফাটবে না কি ফাটবে? এটা কি ইসলামিক কান্ট্রি নাকি? হিন্দুরা কালী পূজায় বাজি ফাটাবে না, আলো জ্বালাবে না, প্রদীপ জ্বালাবে না, কি করবে? না জাঙ্গিয়া পরে এসপি বেরিয়ে তার বাড়ির সামনে হচ্ছে বলে পিটাবে মদ্যপ? এটা কি মুসলিম লীগের সরকার নাকি পশ্চিমবঙ্গে? সুপ্রিম কোর্ট পর্যন্ত এবারে অ্যালাউ করেছে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার প্রচেষ্টাতে। নির্দিষ্ট নিয়ম মেনে বাজি ফাটাবে আটটা থেকে দশটা, একটা টাইম করে দিয়েছে। হিন্দুদের ক্ষেত্রে এত বাধা কেন বলুন তো? কেন? কারণটা কি? সকাল থেকে যে ছবিটা ঘুরছে কালী ঠাকুরের মাথা নেই, এই জন্যই কি শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালি হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গ তৈরি করেছিল নাকি? হ্যাঁ, এই ভাতাতে অনেকে বিক্রি হতে পারে, আমরা বিক্রি হওয়ার লোক নই। আমরা হিন্দুত্বর জন্যই লড়াই করি এবং করব।
তা বলে মা কালী গ্রেপ্তার, অবিশ্বাস্য দৃশ্য। এই দৃশ্য দেখার পরেও আপনাদের চৈতন্য হবে না, জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙবে না। মানুষ মা কালীর মূর্তি নিয়ে রাস্তায় বসে প্রতিবাদ আন্দোলন করছিল যে দোষীদের খুঁজে বের করুন, শাস্তি দিতে হবে। মমতার পুলিশ মা কালীকে গ্রেপ্তার করে প্রিজন ভ্যানে তুলে নিয়ে গিয়ে চলে গেছে। আমার আর কিচ্ছু বলার নেই, কিচ্ছু দেখানোর নেই। এরপরেও যদি হিন্দু বাঙালি চটি চেটে চলে, এইরকম ভাবে নিজেদের ভুল করে, তাহলে তারা যে আরো একটা বাংলাদেশ উপহার পাচ্ছে এই পশ্চিমবঙ্গে, এটা বলার জন্য কোনো বুদ্ধিরও দরকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় জয় বাংলা স্লোগান আমদানি করে দিয়েছেন, বাংলাদেশের জাতীয় স্লোগান। এবং বাংলাদেশটা এখন যে পশ্চিম বাংলাদেশ হয়ে উঠেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন দু হাজার ছাব্বিশে যদি তৃণমূল ক্ষমতায় আসে তাহলে প্রত্যেককে জয় বাংলা বলাবো। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেককে বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলা এই পশ্চিমবঙ্গে বলাবেন। এখন আপনারা জয় হিন্দ বলবেন নাকি জয় বাংলা বলবেন সেটা আপনাদেরকে ঠিক করতে হবে। বাংলাদেশের ঘটনাগুলো দেখুন, এই উন্মুক্ত জেহাদিরা ঘরে ঢুকে মহিলা হিন্দু রমণীকে রেপ করছে তারই ছেলে পুলে এবং হাজব্যান্ডের সামনে। কবে কতদিন শোধরাবেন আপনারা? কতদিন আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙবে? আর এই দৃশ্য দেখার পর যাদের যাদের ঘুম ভাঙবে না তারা মানুষ বলে আমি মনে করি না। যাদের গায়ে মানুষের চামড়া আছে তারা তৃণমূলকে ভোট দেবে না, আর যাই করুক। এই চোর দুর্নীতিবাজদের দলটা, অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়ার দলটা, পুলিশের অবস্থা দেখুন, মা কালী গ্রেপ্তার, এটা আপনারা সহ্য করবেন? মা কালীকে গ্রেপ্তার করে প্রিজন ভ্যানে তুলে চলে নিয়ে গেল মমতার পুলিশ। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আজ অব্দি মনে হয় এর চেয়ে ভালো ভিডিও আমি আপনাদের দেখাতে পারিনি, যেটা দেখিয়ে অন্তত ঘুমিয়ে থাকা হিন্দু বাঙালির ঘুম আমি ভাঙাতে পারি। মা কালী গ্রেপ্তার, প্রিজন ভ্যানে তুলে নিয়ে চলে গেল মমতার পুলিশ। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. বাংলার ওই তথাকথিত বিখ্যাত সাংবাদিকরা আপনাদের এই দৃশ্য কোনোদিন দেখাবে না। যারা সংবাদ দেখাতে পারে না তারা আবার কিসের সাংবাদিক? দেখতে থাকুন the news Bangla. সাংবাদিক না হলেও আমরা আবার এই রাজ্যের এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।